নমস্কার বন্ধুরা, Arpitas vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার মা তোমাদেরকে পনিরের জিলেপি কি করে বানাতে হয় সেই রেসিপিটি করে দেখাবে। এর জন্য এখানে 200 গ্রাম পরিমাণ পনির নেওয়া হয়েছে, আর রয়েছে 400 গ্রাম পরিমাণ চিনি, আর নেওয়া হয়েছে 200 গ্রাম পরিমাণ দুধ, রয়েছে 50 গ্রাম পরিমাণ ময়দা, 25 গ্রাম ছানা, আর নেওয়া হয়েছে 3টে এলাচ আর সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার একটা মিক্সিং জারে পনিরগুলো ম্যাশ করে দিয়ে দেওয়া হচ্ছে। এখন দিয়ে দেওয়া হলো 3 স্পুন মতন ছানা, আর দেওয়া হলো ময়দা। এখন মিক্সিতে পেস্ট করার জন্য দুধটা দিয়ে দিতে হবে। মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এখন এর মধ্যে একদমই সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটাকে 5 মিনিট মতন রেখে দিতে হবে। এবার শিরা তৈরি করার জন্য একটা পাত্রে 200 গ্রাম পরিমাণ চিনি দিয়ে দেওয়া হলো। আর বড় কাপে 1 কাপ পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। চিনির শিরাটা পুরো ফুটে গেছে। এবার এর মধ্যে 3টে থেতো করা এলাচ দিয়ে দেওয়া হলো। এটাকে আবার নেড়ে নেওয়া হচ্ছে। যতক্ষণ না হালকা আঠালো ভাবটা আসছে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। দেখো বন্ধুরা, চিনির শিরাটা অনেকটা তার মতন হয়ে এসছে, পুরো আঠালো ভাবটা চলে এসছে। চিনির শিরাটা রেডি হয়ে গেছে।
এবার গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এবার একটা গরম প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেওয়া হলো। এবার একটা প্লাস্টিকের প্যাকেটের কোনার দিকটা ছোট করে কেটে এর মধ্যে ব্যাটারটা ভরে হাত দিয়ে হালকা করে চেপে চেপে গোল গোল করে জিলেপির শেপে তৈরি করে নেওয়া হচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে জিলেপিগুলো ভাজতে হবে। এবার এটার একটা পাশ উল্টে দিতে হবে। দেখো বন্ধুরা, জিলেপির একটা পাশ গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসছে, একটা পাশ ভাজা হয়ে গেছে। এবার এই জিলেপিটার আরেকটা পাশ উল্টে দিতে হবে। জিলেপিটা পুরো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এবার এটাকে তুলে চিনি শিরাতে দিয়ে দেওয়া হলো। এই জিলেপিটাও পুরো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এটাও ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে চিনি শিরাতে দিয়ে দেওয়া হলো। আবার একই রকমভাবে চেপে চেপে গোল গোল করে জিলিপিগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। আবার এটাকে উল্টে দিতে হবে। জিলিপিগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে চিনি শিরাতে দিয়ে দেওয়া হলো। এই জিলিপিটাও পুরো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, এটাকেও তুলে চিনি শিরাতে দিয়ে দিতে হবে। এইভাবে একই রকমভাবে সব জিলিপিগুলো তৈরি করে নিতে হবে।
সবগুলো পনিরের জিলিপি তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে হালকা করে চেপে চেপে চিনির শিরাতে ডুবিয়ে দিতে হবে। আর এই জিলিপিগুলোকে ডোবানোর সাথে সাথেই অন্য পাত্রে তুলে নিতে হবে। দেখো বন্ধুরা, অসাধারণ স্বাদের পনিরের জিলিপি সার্ভ করা হলো। এটা খেতে খুবই টেস্টি, তোমরা একবার খেলে বারবার খেতে চাইবে। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে।